আমাদের ইনার পটেনশিয়াল সেটা আমরা কিভাবে AI এর মাধ্যমে বের করে আনতে পারবো, কিভাবে আমরা পার্সোনাল এবং প্রফেশনাল গ্রোথ এগুলোর ক্ষেত্রে আমরা এআইটা ব্যবহার করব এবং কিভাবে আপনি যদি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে শুরু করতে চান তাহলে কিভাবে শর্টকাটে আপনি এখন স্টার্ট করতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট অবস্থায় থাকা অবস্থায়। স্টুডেন্ট অবস্থায় কিন্তু আমরা অনেকে টিউশনই করি, অনেক সময় ছোটোখাটো বিজনেস করার চেষ্টা করি। সো ফ্রিল্যান্সিংও যে একটা পেশা হতে পারে, চাকরি এবং ব্যবসার পাশাপাশি ফ্রিল্যান্সিং যে নতুন একটা সম্ভাবনা আমাদের জন্য হতে পারে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমাদের মেইন টপিকে চলে আসি, যেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নাম মোটামুটি আমরা শুনেছি, যেহেতু গত কয়েক বছর ধরে এটা খুবই ট্রেন্ডিং একটা টপিক। তো যেহেতু নাম শুনেছি, এই লোগোটা কি কেউ চিনেন? আচ্ছা, গুড। তো এটার আগের লোগোটা ছিল গ্রিন কালারের, যেটা এখন ব্ল্যাক এন্ড হোয়াইট করে ফেলেছে। আচ্ছা, তো এই যে চ্যাট জিপিটি, এইটা স্টুডেন্ট অবস্থায় আপনারা সবচেয়ে বেশি যে কাজে লাগাতে পারবেন সেটা হলো লার্নিং পারপাসে। কারণ আপনারা হলো স্টুডেন্ট, আপনারা শিখতেছেন। আপনার কোনো কিছু যদি শিখতে ইচ্ছা করে আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারেন, তা যেইটা ইচ্ছে সেটা হোক না কেন। আপনি রান্না শিখতে চান অথবা আপনি ইংলিশ শিখতে চান, আপনি কোনো একটা ভাষা শিখতে চান অথবা আপনি কোডিং শিখতে চান, সব কিছু কিন্তু চ্যাট জিপিটি আপনাকে হেল্প করতে পারে। যেমন আমি একজন মার্কেটার, কিন্তু আমি কিন্তু কোডিং পারি না। আমার ইচ্ছে হয়েছে যে আমি কয়েকটা টুলস বানাবো ব্যবহার করার জন্য। আমি প্রতিনিয়ত অন্যদের টুলস ব্যবহার করি, বাট আমার ইচ্ছে হয়েছে যে আমি টুলস তৈরি করবো। সো র্যান্ডম পাসওয়ার্ড জেনারেটর মতো বেসিক কিছু টুলস, আমরা পাসওয়ার্ড দিই না বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খোলার সময়, সেগুলোতে কিন্তু কিছু নিয়ম আছে যে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু নিউমেরিক্যাল ক্যারেক্টার্স ব্যবহার করতে হবে, স্পেশাল ক্যারেক্টার্স ব্যবহার করতে হবে। সো এত থিঙ্কিং করে করে পাসওয়ার্ড আমার তৈরি করার থেকে আমি একটা টুলস বানাইলাম চ্যাট জিপিটিকে বলে, কোনো কোডিং নলেজ নাই, আমি তাকে বললাম যে HTML, CSS, JavaScript দিয়ে তুমি আমাকে টুলস বানায় দাও, সে বানায় দিছে, সেটা আমি তৈরি করে ব্যবহার করতেছি। এটা সামনে আমি স্টুডেন্টদের জন্য ওপেন করে দিব, আমার ওয়েবসাইটে আপলোড করবো। Random password generator, online notepad, অনলাইনে লেখালেখির জন্য, সেভ করে রাখার জন্য। তাছাড়া দেখা গেছে অনেক সময় আমরা কোনো একটা আর্টিকেল লিখেছি, অ্যাসাইনমেন্ট করেছি, সেটার কতগুলো ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, কতগুলো ক্যারেক্টার ব্যবহার করা হয়েছে, কতগুলো স্পেস আছে, প্যারাগ্রাফ আছে, এগুলো কাউন্ট করার জন্য এই ক্যারেক্টার কাউন্ট টুলস তৈরি করেছি। তারপর ইমোজি পিকার, আমরা যখন কম্পিউটারে কাজ করি অনেক সময় ইমোজি খুঁজে পাই না, ফোনে তো কিবোর্ড ইজিলি পাওয়া যায়। সো কম্পিউটারের জন্য এটা টুলস তৈরি করা যে যে কোনো ইমোজি, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, নর্মাল ক্যাটাগরির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইমোজিগুলো। সো আমি আমার পছন্দ মতো জাস্ট একটা ক্লিক করবো, সেটা অটোমেটিক কপি হয়ে যাবে। আমি জাস্ট ফাংশনগুলো তাকে বলছি যে তুমি তৈরি করে দাও, সে তৈরি করে দিচ্ছে। মানে আমি তাকে ইংরেজিতে কমান্ড করতেছি, সে আমাকে কোডিংয়ে এটা উত্তর দিচ্ছে। সো এই যে এই জিনিসগুলো আপনি তৈরি করতে পারতেছেন, এটা কিন্তু কয়েক বছর আগে সম্ভব ছিল না। আবার আপনি যদি কোড শিখতে চান সেটাও করতে পারবেন। আপনি যদি বলেন যে এই যে তুমি ওয়েবসাইটটা বা এই টুলসটা যে তৈরি করে দিয়েছো, এইটার পুরো কোডিংটা আমাকে স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করো, আমাকে শেখাও, সে আপনাকে HTML, CSS, JavaScript সবই শেখাবে। W3 school আছে, এরকম অনলাইন অনেক ওয়েবসাইট আছে যেগুলো থেকে আমরা শিখি, অনেক কোর্স করি। এখন আজকাল কোর্সও করতে হয় না, আমরা এই টাইপের যে ওয়েবসাইটগুলো আছে, মানে চ্যাট জিপিটির মতো AI website যেগুলো আছে, সেগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেগুলোর থ্রুতে আমরা শিখতে পারি। হ্যাশট্যাগ জেনারেটর, আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটার অনেক সময় হ্যাশট্যাগ ইউজ করি, সেটার জন্য এটা। সো এরকমভাবে এরকম টাইপের বিভিন্ন টুলস বলেন, ওয়েবসাইট তৈরি করা বলেন, কোডিং বলেন, পড়াশোনার সাবজেক্ট বলেন, অথবা যে কোনো কিছু বলেন, আপনারা AI এর হেল্প নিয়ে শিখতে পারবেন। আর যেহেতু স্টুডেন্ট অবস্থায় আছেন, শেখাটাই আপনাদের মেইন পেশা, অবশ্যই আপনারা এই শেখার ক্ষেত্রে চ্যাট জিপিটিটা খুব বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। সেকেন্ড যে পারপাসে আমরা ব্যবহার করি সবসময় বা আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হলো ইংলিশে কমিউনিকেশন করা। অনেকের আমরা দেখা গেছে যে আমরা প্রায় 1 থেকে মনে হয় ইংরেজি আমাদের সাবজেক্ট হিসেবে থাকে, 1 2 3 4 যদি বলেন তাহলে 12 বছর আপনারা ইংরেজি শিখেন। আবার ভার্সিটি লাইফে আমাদের বইগুলোও কিন্তু ইংরেজিতে থাকে, পড়াশোনাটাও ইংরেজিতে আমরা করি। বাট 16 বছর পরে যদি এখানে আমি 10 জনকে দাঁড়ায় বলি যে ইংরেজিতে কথাবার্তা বলতে হবে, আপনারা কিন্তু পারবেন না। মানে আমাদের একটা দুর্বলতা কিন্তু থেকে যায়, কারণ অলওয়েজ আমরা পাশ করার জন্য পড়াশোনা করছি। এখন আমি আপনাদের বলতেছি যে আপনারা শেখার জন্য কিছু পড়াশোনা করেন। সো চ্যাট জিপিটি ব্যবহার করে আপনারা ইংলিশ কমিউনিকেশন বলেন, ইংলিশ লার্নিং বলেন, সেগুলো ইউজ করতে পারেন। একটা ওয়েবসাইট আছে বা একটা অ্যাপ আছে খুবই ফেমাস, এটা চিনেন না? ডুওলিঙ্গো। এটা দিয়ে আমরা বিভিন্ন দেশের ভাষা শিখি। এখন চ্যাট জিপিটি আসার পরে ডুওলিঙ্গোরও ভাত নাই, কারণ চ্যাট জিপিটি দিয়ে আপনি যে কোনো দেশের ভাষা শিখতে পারবেন। আপনি বাংলা, হিন্দি, উর্দু, আরবি, ফার্সি, স্প্যানিশ, জাপানিজ, চাইনিজ, যে কোনো ভাষা আপনি বলবেন, সে আপনাকে শিখাই দিবে। স্টেপ বাই স্টেপ অ্যালফাবেট শেখাবে, তারপর উচ্চারণ শেখাবে, ওয়ার্ড শেখাবে, সেন্টেন্স মেক করা শেখাবে, গ্রামাটিক্যাল সব ব্যাপারগুলো আপনাকে শেখায় দিবে। সো এখন এই টাইপের অ্যাপগুলো কিন্তু এখন আমাদের খুব বেশি একটা প্রয়োজন পড়তেছে না। সো আমরা কিন্তু ডুওলিঙ্গোর মতো কাজগুলো যেটা আমরা ডুওলিঙ্গো দিয়ে করতাম, সেটা আমরা চ্যাট জিপিটি দিয়ে করতে পারতেছি। সো ইংরেজি শুধু যে শেখার ক্ষেত্রে তা না, ইংলিশ কমিউনিকেশন, আপনি কাউকে মেসেজ করবেন, একটা লেটার লিখবেন, অথবা একটা ইমেল পাঠাবেন, অথবা কারোর সাথে ইংরেজিতে আপনি চ্যাটিং করতেছেন, সেই টাইপে আপনার মনে করেন আপনি চ্যাট জিপিটিটা কীভাবে ব্যবহার করবেন। আপনি ফার্স্টে নিজে থেকে একটা ইংরেজিতে লিখবেন, যাই হোক আধা ভাঙায় আপনি ইংলিশে লিখলেন, লিখে আপনি চ্যাট জিপিটিকে যদি বলেন যে এটা রিরাইট করে দাও, রিরাইট করে দিলে হবে কি, এটা যে গ্রামাটিক্যাল মিস্টেক্সগুলো ছিল সেগুলো সে সলভ করে দিবে, কোনো বানান যদি ভুল হয় সেটাও সে সলভ করে দিবে। সো আপনি কিন্তু নিজেই লিখছেন, বাট যে কারেকশনসগুলো আছে, আপনি যদি বলেন যে কারেকশনসগুলো আমাকে দেখায় দাও যে কোথায় কোন ভুলটা করছি, তাহলে কিন্তু আপনি ওই টাইমে জানতেও পারতেছেন যে আপনার কোথায় কোথায় দুর্বলতা আছে। সো চ্যাট জিপিটি থেকে বেটার টিচার আমার মনে হয় না বর্তমানে আর কেউ হতে পারবে। আচ্ছা।